তুমি কিনে দিবা ভাইকে? তুমি টাকা আনছো? কোথায় টাকা দেখি?
আমি কিনবো।
দিদি ভাইরে কিনে দিবে
এটা কি নিবে?
দুইজনে। দেখি হাতে কি?
বোতল খাবার, বোতল খাবার।
বোতলে, বোতল এগুলো কি? বোতল খাবার, সে আবার কি? দেখি সৌভাগ্য তোমার হাতে বোতল খাবার।
এটা আমি বোতল খাবার।
তোমার তো আঙ্গুল দেখা যাচ্ছে, বোতল খাবার তো দেখাই যাচ্ছে না। এই তো বোতল খাবার, দুইজনের দুইটা বোতল খাবার। হ্যাঁ, আমার বোতল খায়। চলো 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 চলো।
চলো চলো আমারটাই বেশি দিছে, ওটাই কম দিছে।
তাই ও ছোট মানুষ তো এই জন্য কম দিছে, আর তুমি বড় তো এই জন্য বেশি দিছে। সৌভাগ্য কি দিয়ে ভাত খাচ্ছ?
মাংস দিয়ে।
সৃজিতা কি দিয়ে খাচ্ছ?
মাংস দিয়ে।
দেখি আমাকে দিবে?
না, যাও গিয়ে কিনে খাও।
কিনে খাবো।
হ্যাঁ।
সৌভাগ্য আমাকে দিবে? সৌভাগ্য আমাকে দিবে। দাও দাও, এটা নিব। ওয়াও, সৌভাগ্য আমাকে মাংস দিয়েছে, আর সৃজিতা আমাকে কিনে খেতে বলেছে। আমি খাই। না, বকা দিতে হবে না, দিদিভাইও ভালো। খাও দেখি মাংস খাও তো। তোমার ফেভারিট মাংস? সৌভাগ্য তোমার ফেভারিট মাংস? তাহলে খাও। এই যে নাও, খাও মাংস খাও। বাইরে ঘুরতে এসে খুব খুশি। কি কিনেছো তুমি? এটা কি জেমস?
হ্যাঁ।
কে কিনে দিয়েছে তোমাকে? কে কিনে দিয়েছে?
কেউ কিনে দেননি, কাকার কাছ থেকে আমি নিয়ে আসছি।
ও কাকা কিনেছে, তুমিও কিনেছো? দেখি তুমি কি কিনেছো? চিপস কিনেছো? হ্যাঁ হ্যাঁ,
ও বলবো
বসবে তো। খাচ্ছো সৃজিতা? তুমি আইসক্রিম খাচ্ছো?
হ্যাঁ, সবাই খাচ্ছে।
আমাকে একটা দাও।
ওই যে তোমারটা ভাইয়া।
সৌভাগ্য তুমি আইসক্রিম খাচ্ছো? দাও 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 না।
তো তুমি আমারটা খাও।
এই দেখো দিদিভাইও খাচ্ছে, বাইরে ঘুরতে এসে আইসক্রিম খাচ্ছে। দেখি তুমি খাও, আমি আর ভাই এটা খাবো। তুমি তো একা খেতে পারবে না, ঠান্ডা ঠান্ডা না বলো। আচ্ছা নাও নাও না, ওরে বাবা আমারটা নিয়ে গেছে। নাও নাও, খাও খাও।
অত কিছু বুঝি না, আমি চিপস খাইছি।
ও কি খেলা করছো তুমি? আসো খাবারটা খেয়ে নাও। এই যে খাবারটা খেয়ে নাও। নাও নাও নাও, খেলে শক্তি হবে তোমার।
খাবো না,
তুমি না স্পাইডারম্যান?
খাবো না, খাবো না, খাবো না।
না একটু খেয়ে নাও। সৌভাগ্য খেতেই চাচ্ছে না। না না একটু খাও, একটু খাও প্লিজ। দুষ্টামি করে না।
এই যে তুমি দুষ্টামি করছো, ঠিক আছে আমি চলে যাব। চলে যাই আমি, আমি চলে যাব।
হ্যাঁ।
তুমি আমাকে চলে যেতে বললা? খাবার খাবে না?
না।
খাবে না তো? ঠিক আছে আমি চলে যাচ্ছি, চলে যাই রাগ করে। তোমার হাতে এগুলো কি? এগুলো এগুলো হচ্ছে ডালের বড়ি, এগুলো রান্না করে খেতে হয়। ও তাই বুঝি? হ্যাঁ, এগুলো বাড়ি থেকে আনা হয়েছে, দেখো কত সুন্দর। আমাকে একটু দাও, আমি খেলা করি। আরে না বোকা, এগুলো দেখে খেলা করে নাকি? এগুলো রান্না করে খেতে হয়। একটা দাও না আমাকে। আচ্ছা ঠিক আছে নাও একটা। কি তুমিও একটা নিবে নাকি? না নিবে না, নিতে নিবে? দাও। এই নাও, খাবে। দাঁড়াই গেছো কেন? তাড়াতাড়ি আসো, আসো, চলো চলো। তোমার হাতে এটা কি? তোমার হাতে এটা কি? ললিপপ।
ও মা, 5 টাকার ওই পতাকাগুলো কিনে দেও না প্লিজ।
দিদা রাগ করেছো? দিদি ভাই, ভাই বুঝতে পারছে না তো, ভাই তোমাকে ললিপপ দিয়ে দিচ্ছে, দেখছো?
আমি এটা নিব না, আমি 5 টাকার পতাকাগুলো নিব।
আচ্ছা পতাকা কিনে দিব বলছি তো। এখন ভাইয়ের সাথে বাইরে ভাই মনে করছে তুমি রাগ করেছো, দেখো।
কালকে কিনে দিবা?
হ্যাঁ বলেছি তো কিনে দিব, চলো। সীতা রাগ করেছে, ভাই ললিপপ নিয়েছে, ভাই ললিপপ দিয়ে দিচ্ছে।
যখন আমি যাবো বাসায় তখন।
এই যে কে আমাকে বেশি ভালোবাসে? তাকাও এইদিকে শুনো। সৌভাগ্য, সৌভাগ্য, কে কে আমাকে বেশি ভালোবাসে?
আমি।
ভেঙে গেছে? আচ্ছা বলো কে আমাকে বেশি ভালোবাসে, সৌভাগ্য না সৃজিতা? হাত তুলো, হাত তুলো, কে আমাকে বেশি ভালোবাসে? আগে বলো তাহলে ললিপপ দিব। কে আমাকে বেশি ভালোবাসে?
আরে ওই পাশে তো দেওয়া আছে, ওই পাশে ঘুরান, ওই পাশে ঘুরান।
ওই পাশে ঘুরান। এই যে সৌভাগ্য।
এই দেখো
কারা চলে আসছে? ও আপুরা চলে আসছে। হ্যাঁ আপুরা পড়তে যাচ্ছে মাদ্রাসায়, বুঝছো? তুমি লেখাপড়া করবে বড় হয়ে? তুমি যাবে স্কুলে? আমি এখন যাব না, পরে যাব। তোমার তো লেখাপড়া করার কথা শুনলে শুধু ঘুম পায়, তাই না? লেখাপড়া করার কথা শুনলে ঘুম পায়। কি দেখছো তাকিয়ে তাকিয়ে? দেখলাম সবাই চলে যাচ্ছে তাই। আসো তুমিও আসো, হাত ধরো। আমি আমি নামতে পারছি না, আমাকে কোলে নাও। আসো আসো, কোলে নিচ্ছি, আসো আসো। এই দিশাং, ওরে বাবা, এই লাফ দিয়ে কোলে চলে এসেছে সৌভাগ্য।
দেখছো যে মাছ, বাবা মাছ নিবা তুমি? হুম, মাছ নিবা? ওই দেখো মাছ, দেখছো?
কই কই?
ওই যে, ওই যে মাছ দেখছো?
হ্যাঁ,
নিবা তুমি? হুম, নিবা?
মাছটা কেটে গেছে।
মাছটা কেটে গেছে? কোথায় কেটে গেছে?
না নাই।
বিড়াল ললিপপ খাবি? এই নে ললিপপ খা, নে নে খা খা, দিয়ে দেই, দিয়ে দেই, দিয়ে দিব? দিব না? সৌভাগ্য না দিতে বলছে যে না দিও না, দিয়ে দেই বিড়ালটাকে ললিপপ দিয়ে দেই। তুমি তুমি রাগ করবে না তো? নে বিড়াল ললিপপ খা, এই নে খা, খাবি? খাবো খাবো, নে খা। ললিপপটা দিয়ে দিলাম বিড়ালকে। ম্যাও ম্যাও, আমি ললিপপ খেতে পারি না, ম্যাও ম্যাও। দেখো খাবে না, চুপ করে বসে রয়েছে বিড়াল, খাবে না, নিয়ে যাই, নিয়ে যাই, খাবে না বিড়াল, বিড়াল খাবে না যখন নিয়ে যাই। সৌভাগ্য কি করছো তুমি? মাম্মা আমি যে মনা না হাগু করেছে তাই ওকে মুছিয়ে দিব। হাগু করেছে? হ্যাঁ, বিছানার মধ্যে হাগু করে দিয়েছে, শিশু করে দিয়েছে। কোথায় শিশু করেছে? এই যে দেখো বিছানায়। হ্যাঁ তাই তো, বিছানা ভিজে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি মুছিয়ে দাও, মুছিয়ে দাও টিস্যু দিয়ে।
এই হাগু গেছে।
হাগুও করেছে? বে, টিস্যু কই? মুছাও তাড়াতাড়ি মুছাও, টিস্যু নাও, দাও, মুছাই দিছ? ওই যে টিস্যু, আনো আনো, হ্যাঁ মুছাই দাও। দেখো তো কোথায় হাগু করছে, মুছাও মুছাও তাড়াতাড়ি মুছাও,
কই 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 কই
দাও তাড়াতাড়ি মুছাই দাও। এই তো তাড়াতাড়ি মুছাই দিচ্ছি আমি, হয়ে গেছে? ফেলে দাও টিস্যু, যে ফেলে দাও, যে ওই বিনে ফেলে দিয়ে আসো, যাও। ঠিক আছে আমি বিনে ফেলে দিয়ে আসছি, বিছানার মধ্যে হাগু পড়েছে, ব্যা হয়েছে, মুছা হয়ে গেছে, যাও বিনে ফেলে দিয়ে আসো, আর হাত ধুয়ে আসো ভালো করে। ঠিক আছে ফেলে দিয়েছো? তাহলে টিস্যুর বক্সটা আটকাই দিলাম। হুম, এই মনা যা এবার খেলা কর, যাও এবার মনার সাথে খেলা করো। নাও, বিস্কুট আছে, ললিপপ আছে, জুস আছে, চানাচুর আছে। ও দাদারা, ও দিদিরা, কে কিনবেন? তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। ও দাদা, আপনার দোকানে কি জুস আছে? হ্যাঁ আছে, এই নেন জুস। আরে এটা তো বিস্কুট। ও দিদি, এটা একই হলো। হ্যাঁ একই হলো। ও দাদা, আপনার দোকানে কি কুরকুরে চিপস আছে? হ্যাঁ আছে, এই নেন দিদি। কোথায় দেখি? আরে এটা তো মিস্টার টুইস। ওই একই হলো দিদি, একই হলো। ও দাদা, আপনার দোকানে কি বিস্কুট আছে? হ্যাঁ আছে। ও দাদা আমাকে একটা পটাটা বিস্কুট দেন তো। এই নেন আপনার পটাটা বিস্কুট দিদি। কোথায়? আরে এটা তো এলাচি বিস্কুট। ওই একই হলো, একই হলো না? ঠিক আছে। তা সবগুলোর দাম কত দাদা? 100 টাকা দেন। ঠিক আছে, এই নেন আপনার টাকা, এই নেন আপনার টাকা। আরে এটা তো টাকা না, এটা তো সাদা কাগজ। ওই একই হলো। হ্যাঁ, দুধ তুরি আমাকে ফাঁকিবাজি দিয়ে চলে গেল। দেখেছো সৌভাগ্য, কুকুরটা না জল খাচ্ছে। কুকুরটার অনেক জল তেষ্টা পেয়েছে, দেখো সেই জন্য জল খাচ্ছে। দেখেছো? হ্যাঁ মাম্মন দেখেছি। বলো তো কোথায়, দেখাও তো আমাকে। ওই যে কুকুরটা জল খাচ্ছে। হ্যাঁ এই যে জল খাওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছে। ওরে বাবারে আমি ভয় পাই, কুকুরটা আমার পাশ দিয়ে হেঁটে গেল। চলে গেছে? কোথায় চলে গেছে কুকুরটা? ওই দূরে চলে গেছে। ওই দেখো ওখানে ঘুমাতে গেছে, দেখছো? হ্যাঁ সৌভাগ্য, জল ধরে না, ঠান্ডা লাগবে। এমনিতে তোমার ঠান্ডা লেগেছে না? উঠো, জল ধরে না, নোংরা জল ধরে। তুমি কি পচা দুষ্টু? দেখছো এই বেবিটা কত ভালো, আর তুমি শুধু জল ধরো। আমি টাকাটা 20 টাকা আনছিলাম, পড়ে গেছে নিচে।
দুধ
দেখো কেউ মনে নিয়েই গেছে।
এবার কি?
কই বাবা, খুঁজে পাচ্ছি না তো।
দাও দাও,
তুমি খুঁজো, তুমি খুঁজো, তাড়াতাড়ি খুঁজো, কোথায় পড়ে গেল? টাকাটা হারাই গেছে, আর পাওয়া যাবে না, মনে হয় কেউ নিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তুমি চলো, আমি তোমাকে কিনে দিব না। পাগলে নিয়ে গেছে। হ্যাঁ আমার টাকাটা পাগলে নিয়ে গেছে। পতাকা খুশি তুমি? পতাকা কেনার জন্য বাবা কি মন খারাপ। হ্যাঁ এদিকে আসো তুমি। ওই যে দিদিভাই নিচে, ওই দিদিভাইয়ের কাছে দেখো, আসো দেখো কি কিনছে দিদিভাই।
এটা কি কিনছে?
এটা পতাকা কিনছে। আসো আসো আসো, বা বাইরে একটা দাও। ওই দেখো বাংলাদেশের পতাকা কিনছে।
এটা
দাও বাইরে, ভাইয়ের হাতে একটা লাগাই দাও। কত, কয় টাকা? আচ্ছা আমি পরে দিয়ে যাবো না, আসো। টাকা হারাই গেছে।
খাচ্ছে।
একটা দাও ভাইকে, একটা লাগাই দাও হাতে। কান্না মন খারাপ করে না, দিদিভাই দিবে, দাঁড়াও দিবে।
খাবো আমি,
খায় না, এটা খাওয়ার জিনিস না, এটা স্টিকার হাতে লাগায়।
খাবো আমি,
ওই দেখো হাত পাতো কপালে, দেখি দেখি, কপালে লাগাবে না, খুলে ফেলবে।
দেখি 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 দেখি। কই হাতে দাও, হাতে হাত দাও। খাবো আমি।
ও খাবে পতাকা কি কেউ খায়?
আমিও খাবো।
সৌভাগ্য, কেন দাঁড়ায় দাঁড়ায় তুমি কি দেখছো?
গাছ কিনছে।
গাছ দেখছো? কি দিয়ে গাছ দেখছো?
দিচ্ছি।
আমি দূরবীনটা দিয়ে গাছ দেখছি। কেন, গাছে কি হয়েছে?
গাছেতে ফুল হয়েছে।
ওই যে গাছে পোকা হয়েছে কি না তাই আমি দেখছি দূরবীনটা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাই দেখি, আমাকে একটু দাও তো, আমি একটু দেখি। এই নাও তুমি। বাহ,
এত বই গেছে, এত দিয়েছো।
এখানে দেখবো, এইভাবে ঘুরায় দেখবো। ও, এই পাশ থেকে একটা পড়ে গেছে, তাই তাহলে এই পাশ থেকে দেখতে হবে।
হ্যাঁ, না না, এটা বেঁচে গেছে, এটা বেঁচে গেছে।
বাহ, ও বাবা, হ্যাঁ তাই তো, গাছে পোকা আছে কিনা দেখা যায়, খুব সুন্দর। না তুমি দেখো, দাও আমাকে দাও, আমি দেখি। তুমি ভালো পারো না, আমি পারি। দেখো তুমি দেখো, দেখি তো কিভাবে দেখতে হয়, তুমি দেখো। এই দেখো, এইভাবে দেখতে হয়, এইভাবে আমি দেখছি দূর থেকে, সবগুলো গাছ দেখছি একটা একটা করে।
ওই।